Welcome viewers, আজকে আমরা একটি নতুন খেলা নিয়ে এসেছি। আপনারা খেলাটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটিতে ভিডিও দেখেন, আপনারা অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। এই খেলায় বিশটি মারতে হবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
লাগে যায়।
ভিউয়ার্স যখন সে জিতে গিয়েছে, পর পুরস্কারটি দিয়ে দাও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। ভিউয়ার্স দেখুন, সেও সফল হয়েছে। নেক্সট।
লালান রাখি যাবে লালান।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। ভিউয়ার্স দেখুন, সেও সফল হয়েছে। নেক্সট।
Last last.
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। ভিউয়ার্স যখন সেও সফল হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
এক মিনিট আছে।
ভিউয়ার্স যখন সেও সফল হয়েছে।